এটা ফোম মারে বা জেল মারে বা সাবান মারে, গাড়ির মধ্যে সাবান মারার মেশিন।
মানে গাড়ির মধ্যে সাবান মারে।
ময়লা পরিষ্কার করার জন্য পোর্টেবল ভ্যাকুয়াম ক্লিনার, এটা গাড়ির ভিতর থেকে সোফা থেকে ময়লা টয়লা টেনে আনার জন্য বা উড়ায় দেওয়ার জন্য বাসা বাড়ির কাজও করা যাবে। এটা হচ্ছে 1800 ওয়াটের একটা মডেল, এটার প্রতি মিনিটে 10 লিটার পানি বের হবে। ব্যক্তিগত কাজ এবং সার্ভিস সেন্টার দুইটা কাজেই ব্যবহার করতে পারবেন, কারণ এটার মধ্যে স্পিড কন্ট্রোল সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
যারা এসি সার্ভিসিং এর ব্যবসা করে তাদের জন্য একটা উপযুক্ত মডেল। 3 গোড়া মেশিন 26,000 টাকা, এটা বাংলাদেশ আমি ছাড়া কারো কাছে নাই আল্লাহর রহমতে আজকে দিনে।
আচ্ছা,
কিছু নেসেসারি আইটেম আছে, যেমন রিং ডালি আছে, ডালি আছে, ঠিক আছে, সার্কিট প্লাস আছে, এয়ার ডাস্টার আছে, এয়ার কম্প্রেসর ইউজ করতে গেলে এয়ার ডাস্টার লাগে, এরকম অনেক নেসেসারি টুলস আছে।
হুম,
আমার কাছে দুই রকমের জেল পাওয়া যায়, একটা পাতলা আর একটা লাগে আপনার ঘন, মানে রিয়েল জেল যেটাকে বলে। এটা 1 লিটার 200 টাকা, এটা 1 লিটার হচ্ছে 130 টাকা। মেশিনের মুখের যে হেডগুলো আছে, হেডগুলো দেখা গেছে 2 বছর 3 বছর 5 বছর পরে চেঞ্জ করা লাগে।
হ্যাঁ
যারা রেগুলার ইউজ করে এটা আরো ভালো বোঝে। এই হেডগুলো আমাদের কাছে প্রতিটা মডেলেরই সেপারেট হেড পাওয়া যায়। এগুলো দিয়ে চাক্কা খুলে চাক্কা লাগায়, অন্যান্য নাট টাট খুলে অন্যান্য নাট টাট লাগায়। এটার বর্তমান মূল্য হচ্ছে 2550 টাকা। মফস্বলে করে কি, যারা একটু পলিশ মেশিন ইউজ করতে চায় না, ওরা এটা বেশি ইউজ করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এটা আমাদের কাছে এটা খুব সাশ্রয় মূল্য পাবেন, এটা 950 টাকা, একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, ওকিন কোম্পানি।
950 টাকা।
জি, তো এটা হচ্ছে রিচার্জেবল একটা হাই প্রেসার ওয়াশিং মেশিন, কিন্তু এটা ইন্ডাস্ট্রিয়াল, এটা দিয়ে সার্ভিস সেন্টার কাজ চলা যাবে, পোর্টেবল ক্যারি করা যায়। এটা ব্যক্তিগত কাজ করার জন্য বা বাগানে টাগানে পানি দেওয়ার জন্য একটা ভালো একটা আইডিয়াল মডেল। এটা ব্র্যান্ড আছে টোটাল, খুবই প্রসিদ্ধ একটা ব্র্যান্ড।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আসিফ আলহামদুলিল্লাহ ভালো। আপনার তো hardware item,
Hardware item, power tools item, car wash item, car wash item আছে।
car wash item আজকে দেখাবেন কি বিশেষ করে?
আজকে কার ওয়াশ নিয়ে কথা বলবো।
আচ্ছা, কার ওয়াশ কি শুধু মানে আমরা নিয়ে চালাবো না ব্যবসা করতে পারবো?
এটা চালাইতে পারবেন, ব্যবসা করতে পারবেন, 2 in 1।
সবই করতে পারবো। তো সেহেতু তো আপনি এখান থেকে কমে দিতে হবে আমাদের, একেবারে রিজনেবল প্রাইসে,
আমরা আজকে একদম অফার প্রাইস দিব ইনশাল্লাহ।
Offer price.
জি
নবাবপুর কিন্তু এই মেশিনের জন্য বিখ্যাত।
জি জি ইনশাল্লাহ, সবার চেয়ে কম দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
10টা দোকান যাচাই করে আসবো, সবার চেয়ে একটু কম টম দিতে হবে, কমও দিতে হবে, ভালো মেশিন দিতে হবে, দুইটাই কিন্তু চাই। ওকে, প্রথমে কোনটা দেখাবেন আজকে?
আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা দিয়ে শুরু করি। মূল কথা আসার আগে অনেকে আছে এরকম ভিডিও দেখে নবাবপুরে এসে সরাসরি দেখে ক্রয় করতে চায়।
আচ্ছা অবশ্যই, হ্যাঁ
তো নবাবপুরে আসলে হয় কি, নবাবপুর বিশাল বড় একটা মার্কেট।
হ্যাঁ,
এখন আমরা যারা একটু কষ্ট করে ভিডিও করছি, দেখা গেছে আমাদের ভিডিওটা দেখে আমাদের সঙ্গে দেখা করতে নবাবপুর আসে, আসলে দেখা যায় রাস্তাঘাটে দালাল চক্র দাঁড়া থাকে, তো তাদের সঙ্গে দেখা হয় বা তারা ডাক দেয় ভাই কি লাগবে, এরপর দালালের সঙ্গে অন্য আরেক দোকানে ঢুকে যায়। তো একটা সিম কার্ড সৃষ্টি করে জোর করে মাল বেচে, মনে করেন মাল পছন্দ নেই তাও মাল বিক্রি করে।
আচ্ছা
তো আমার কথা হচ্ছে, আপনি যদি নবাবপুর যে আমাদের সঙ্গে দেখা করতে চান, অবশ্যই নবাবপুরে এসে আমাদেরকে ফোন দিবেন, আমাদের দোকানের লোককে আপনাকে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি আপনি নিজে একা একা আসতে চান চিনে চিনে, তো প্রতিটা দোকানের মধ্যে সাইনবোর্ডের মধ্যে দেখবেন হোল্ডিং নাম্বার লেখা থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই হোল্ডিং নাম্বারগুলো দেখে দেখে 210-এ এসে মার্কেটের ভিতরে সিঁড়ির সঙ্গে দোকানটা আমাদের দোকান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে হচ্ছে ইসলামী ব্যাংক, এটা নিচে হলো এই মার্কেটটা।
ইসলামী ব্যাংক বাংলাদেশ নিচে, ইসলামী ব্যাংক এটা নিচে মার্কেটের ভিতরে সিঁড়ির সঙ্গে দোকানটা আমাদের দোকান। আর রাসেল এন্টারপ্রাইজ।
ওকে, রাসেল এন্টারপ্রাইজ,
আরেকটা বিষয় যোগ করে এখানে অনেকে ফেসবুকে কিছু প্রতারক চক্র আছে, হ্যাঁ, বিভিন্ন পেজ থেকে ছবি টবি ডাউনলোড করে কিছু ফালতু অফার দেয়, 1900 টাকা, 2200 টাকা, 3000 টাকা, 3500 টাকা।
হ্যাঁ, ফালতু আবার।
কিন্তু একটা মেশিনের দাম দেখা গেছে 10,000 টাকা, 12,000 টাকা আমার পেজে দেওয়া, ওই ছবিটা ডাউনলোড করে অফার দেয় 1900 টাকা।
আচ্ছা
এইসব প্রতারক চক্র থেকে আপনাকে সাবধান থাকতে হবে।
আচ্ছা আচ্ছা,
যারা আমাদের মতো ফ্রেশ ব্যবসায়ী, আমরা এরকম লাইভ দেখাতে পারবো দোকান লাইভ।
হ্যাঁ, যে এবার দোকান যাদের আছে, হ্যাঁ, আগে আমার মনে হয় ভিডিও কলে দেখে মনে অর্ডার করলে ভালো হয়, ঠিক না?
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি জি
ভিডিও কল আপনাকে দেখবে, মেশিন দেখবে, দোকান দেখবে, এরপর অর্ডার করলে মনে ঠিক হয়।
হ্যাঁ, আমরা সকাল 10টা থেকে রাত রাত 8টা পর্যন্ত আমরা ভিডিও কল অ্যাকসেপ্ট করবো। হ্যাঁ, এছাড়া আমাদের এই মানে যারা প্রতারক চক্র ওরা কিন্তু এভাবে দোকান দেখাতে পারবে না।
না।
হ্যাঁ, যে আমরা যারা ফ্রেশ ব্যবসায়ী আমরা এবার এরকম দোকান দেখাতে পারবো। যেটা বলতেছিলাম, যদি মানে কুরিয়ার বারে অ্যাডভান্স দিতে হয় অবশ্যই আমাদের মধ্যে এরকম দোকান দেখে অ্যাডভান্স দিবেন। হ্যাঁ, যারা এরকম দোকান দেখাতে পারবেন না তাদেরকে কোনো টাকা পয়সা অ্যাডভান্স করবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো একটা কথা বলছে, গুরুত্বপূর্ণ একটা কথা, এটা কিন্তু সবার মনে রাখা উচিত।
জি, মূল কথা চলে আসি।
ওকে, thank you. হ্যাঁ, তাহলে আজকে দেখবো এটা প্রথম না?
প্রথমে আমরা একটা ওই ব্রাদার্স কোম্পানির কিছু মডেল দেখাবো। আমরা ব্রাদার্সের ডিলারশিপ নিয়েছি।
আচ্ছা আচ্ছা
ব্রাদার্সের যে মডেলটা প্রথমে শুরু করবো, এটা হচ্ছে ব্রাদার্সের একটা পোর্টেবল মডেল। এটা হচ্ছে 1800 ওয়াটের একটা মডেল। এটার প্রতি মিনিটে 10 লিটার পানি বের হবে এবং এটা ব্যক্তিগত কাজ এবং সার্ভিস সেন্টার দুইটা কাজেই ব্যবহার করতে পারবেন, কারণ এটার মধ্যে স্পিড কন্ট্রোল সিস্টেম আছে, ভলিউম সিস্টেম আছে।
আচ্ছা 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 হুম
হ্যাঁ, যারা এসি সার্ভিসিং এর ব্যবসা করে তাদের জন্য একটা উপযুক্ত মডেল। এসি সার্ভিসিং করতে গেলে একটু স্পিড কমা দিতে হয়, হ্যাঁ, আবার গাড়ির গ্যারেজের জন্য কাজ করতে গেলে একটু স্পিড বাড়া দিতে হয়, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, এটাতে বাড়ানো যাবে, কমানো যাবে।
তো দুইটা সার্ভিস এখানে একসঙ্গে পাবে। জি, এবং এটা একটা প্রফেশনাল মডেল।
আচ্ছা,
এর সঙ্গে একটা হাইড্রোলিক পাইপ থাকবে, পাইপটা 26 ফিটের মধ্যে আছে, একটা ফ্রি ফর্মারের পর থাকবে, গান থাকবে, গানের সঙ্গে গান বড় ছোট করার জন্য রড থাকবে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা ফ্রি থাকবে,
এই রডটা ফ্রি, ঠিক আছে। জি, এবং এছাড়া প্রয়োজনীয় কিছু ফিল্টার থাকবে,
মানে এটার সাথে যা যা আনুষঙ্গিক লাগে সবকিছু আছে।
সবকিছু ফ্রি থাকবে। যা দেখতে দেখা ক্যামেরাতে যা দেখা যাচ্ছে সবকিছু ফ্রি থাকবে।
আচ্ছা, চমৎকার।
এটা আজকে একটা অফার প্রাইস দেবে। এটার বর্তমান মূল্য হচ্ছে 6900 টাকা। আমরা আগে 7500 8000 টাকা বিক্রি করতাম।
6900।
এটা টপ বিডির কথা বললে 6900 টাকা। এমনি রেগুলার আমি 7500 বিক্রি করি, আপনার চ্যানেলের কথা বললে 6900 টাকা।
হুম 6900 টাকা, একটা ভালো ডিসকাউন্ট আছে, সুতরাং এটা অফারটা কেউ মিস করবেন না।
6। জি জি, এটা 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে। ওয়ারেন্টির বিষয়টা একটু ক্লিয়ার করে নিই। ওয়ারেন্টি মানে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি মানে হচ্ছে ফ্রি রিপেয়ার, মিস্ত্রি চার্জটা ফ্রি।
রিপেয়ার।
যদি কোনো স্পেয়ার পার্টস চেঞ্জ করতে পার্টসের দাম দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এমনি 5 বছর পর্যন্ত ফ্রি সার্ভিসিং, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটার বর্তমান মূল্য হচ্ছে অফার প্রাইস 6900 টাকা।
6900 টাকা। ওকে, এরপর কি কোনটা আছে?
জি, এরপরে যে মডেলটা নিয়ে কথা বলবো, দুইটা, একটা হচ্ছে 3 গোড়া আর একটা হচ্ছে 4 গোড়া। এগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল মডেল। হ্যাঁ, এগুলা একটু ক্যামেরাটা একটু সামনে আনেন, দেখেন এখানে দেখেন লেখা আছে, দেখেন 2.2 কিলোওয়াট।
Industrial model. আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই 2.2 কিলোওয়াট গুগলে মোবাইলে সার্চ করলে আসবে 3 গোড়া।
3 গোড়া।
জি, এটা অরিজিনাল 3 গোড়া প্রোডাক্ট। হ্যাঁ, এবং ভিতরে যে মোটরটা আছে এটা 100% ইন্ডাকশন মোটর, কপার, 100% দাম, এটা মানি ব্যাক গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
এটা যদি আমার কাছ থেকে ক্রয় করার পরে যদি কেউ 5 বছর পরে প্রমাণ করতে পারে যে আমি তামা দিই নাই, অ্যালুমিনিয়াম দিয়েছি বা অন্য কোনো কিছু দিয়েছি, টাকা ব্যাক দিব, এটা আমি মেমোতে লিখে দিব। এটা 100% তামা, ঠিক আছে, 100% 3 গোড়া।
আচ্ছা, 100% তামা।
আরেকটা বিষয় ক্লিয়ার করি, যারা বাংলাদেশে মাল আসার পরে যারা এখানে স্টিকার লাগায় ওরা কিন্তু ঘোড়া লেখে, এটা কিন্তু ফ্যাক্টরি থেকে স্টিকারটা ফ্যাক্টরি থেকে আসছে।
হুম, গোড়া লাগে।
একটু সামনে ক্যামেরাটা একটু সামনে দেখিয়ে দেখুন, এখানে লেখা আছে 2.2 কিলোওয়াট। এই 2.2 কিলোওয়াট দিয়ে মোবাইলে সার্চ দিলে আসবে কি 3 গোড়া।
হ্যাঁ, 3 গোড়া আসবে।
জি, এটা ফ্যাক্টরি থেকে স্টিকারটা এভাবে বাংলাদেশে আসছে। অনেক আছে কি মাল আসার পরে এখানে স্টিকার বসায়, এখানে 4 গোড়া বসায়, 5 গোড়া বসায়, 6 গোড়া বসায়।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো ফ্যাক্টরি স্টিকার।
Factory sticker
এটা 2.2 কিলোওয়াট মানে হচ্ছে 3 গোড়া। এটা মোবাইলে সার্চ করলে পেয়ে যাবেন, এখন তো মোবাইলের যুগ।
3। হ্যাঁ,
আর এটার ভিতরে যে মোটরটা আছে 100% তামা, ঠিক আছে। এর সঙ্গে এরকম 30 ফিট পাইপ ফ্রি থাকবে, এরকম বড় গান ফ্রি থাকবে, অন্যান্য যে কোনো জিনিস একটা ফ্রি ফর্মারের পর থাকবে, পরটা একটু বাইর করতো, এরকম একটা ফ্রি ফর্মারের পর থাকবে, এটা একটা প্রফেশনাল ফর্মারের পর।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, এটা এরকম ভলিউম বাড়ালে কমাইলে হয় কি পানি বেরোবে আবার ফর্ম বেরোবে, মানে এটা গানের সঙ্গে লাগানোর পর আর খুলতে হবে না। যদি পানি মারতে চান এটা ঘুরাইলে আবার পানি বেরোবে, ঘুরাইলে ফর্ম বেরোবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা খুচরা মূল্য আছে 1500 টাকা, কিন্তু আমরা এই মেশিনের সঙ্গে এটা ফ্রি দিব।
আচ্ছা আচ্ছা, ওটা ফ্রি দিচ্ছেন একটা।
জি, এটা আপনার চ্যানেল, এটা আপনার চ্যানেল থেকে ফ্রি আসে না, এটা আপনার চ্যানেল উপলক্ষে এটা ফ্রি দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, Top BD কথা বলবেন, একটা ফ্রি পেয়ে যাবেন।
এরকম একটা ফর্ম মারার পর ফ্রি পাবেন এবং অন্যান্য জিনিস তো ফ্রি আছেই।
আচ্ছা,
এই 3 গোড়া এই অরিজিনাল কপারের এই মেশিনটা আমার কাছ থেকে যদি নেন, এটা আজকে একটা বিশেষ অফার দিব 26,000 টাকা, অনলি 26,000 টাকা। এটা প্রাইস, এটা হচ্ছে চ্যালেঞ্জ প্রাইস।
26,000 টাকা।
3 গোড়া মেশিন 26,000 টাকা, এটা বাংলাদেশ আমি ছাড়া কারো কাছে নাই আল্লাহর রহমতে আজকে দিনে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশাল বড় একটা ডিসকাউন্ট আছে।
জি ওকে।
ওকে,
এখন যে মডেলটা নিয়ে কথা বলে, এটা হচ্ছে এটা 4 গোড়া মেশিন। এখানে দেখেন একটু সামনে ক্যামেরাটা, এখানে লেখা আছে দেখেন 3 কিলোওয়াট, 3 কিলোওয়াট লেখা আছে।
হুম, 3 কিলো, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 3 কিলোওয়াট মোবাইলে সার্চ করলে 4 গোড়ার উপরে আসবে, মানে 4.2 দেখাবে, মানে 4.5 গোড়ার কাছাকাছি।
4.5 করে কাছাকাছি। আচ্ছা,
এটা 100% তামার একটা মোটর, ইন্ডাকশন মোটর, ঠিক আছে।
হুম,
এটা বর্তমান, এটার সঙ্গে যাবতীয় যা কিছু আছে সবকিছু ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটার বর্তমান মূল্য হচ্ছে 42,000 টাকা।
42,000 টাকাটা
জি, এটা প্রতিটা মডেলের কিন্তু 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে।
ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দেবে। আচ্ছা, এখানে কি কি আছে একটু বুঝে দিলাম।
জি,
এটা পিতলের কি সবকিছু?
এটার মধ্যে এই যে এখানে ভলিউম বাড়ানো কমানো সিস্টেম আছে, তারপর আপনার ওই যে একটা মিটার আছে, প্রেসার কতটুকু আছে এটা হ্যাঁ দেখানো যায়।
হুম, মিটার আছে, প্রেসার মিটার।
একটু মোটরগুলো একটু কাছ থেকে দেখাইতে পারেন।
আচ্ছা আচ্ছা, দেখেন।
এটা রিয়েলি মানে মোটর দেখলে বোঝা যায় অরিজিনাল 4 গোড়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 3 গোড়া একটু সাইজ ছোট হবে, 4 গোড়া একটু বড় হবে, এটা দেখতে বোঝা যাবে।
3 গোড়া মালটা একটু দেখান, এই যে হ্যাঁ হ্যাঁ,
এগুলো কেমন গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে?
এগুলো 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। তবে যে কোনো পার্টস চেঞ্জ করলে পার্টসের খরচ দিতে হবে, এমনি মজুরিটা ফ্রি আর কি, মিস্ত্রি মজুরিটা ফ্রি।
মজুরি ফ্রি থাকতেছে।
আর একটা বিষয় যোগ করি, যারা হোম ডেলিভারি নিতে চান, হোম ডেলিভারি নিতে চাইলে বা কুরিয়ারে যদি পণ্য ক্রয় করতে চান তাহলে কুরিয়ার ভাড়া কিন্তু এখানে প্রাইসগুলোর সঙ্গে যোগ হবে।
আচ্ছা
হ্যাঁ, অনেকে আছে কি কুরিয়ার ভাড়া ফ্রি বলে, কারণ কুরিয়ার সার্ভিস কিন্তু ফ্রি বলতে কোনো সার্ভিস নাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
কারণ আমি যদি কুরিয়ার ভাড়া যোগ করে বলি যে ফ্রি, মানে সাপোজ মনে করেন একটা পোর্টেবল ক্যারি করা যায় মেশিন 390 টাকা কুরিয়ার ভাড়া ঢাকার বাইরে, কারণ আমি যদি 390 টাকা যোগ করে বলি কুরিয়ার ভাড়া ফ্রি, জেলে ওই কদু, ঠিক আছে।
হুম, আসলেই আপনি প্রোডাক্টের দাম রিয়েল দামটা বলছেন, কুরিয়ার যা খরচ থাকে ওটা তার দিতে হবে, এই তো।
তো যে যেভাবে বললে অভ্যস্ত আর কি। জি জি হ্যাঁ হ্যাঁ, ওটাই বলতেছি।
এটাকে সারা বাংলাদেশ 64 জেলায় পাঠানো সম্ভব?
64 জেলা হোম ডেলিভারি দেওয়া সম্ভব, যে কোনো পণ্য।
এক্ষেত্রে যারা অনলাইনে অর্ডার করে ঢাকার বাইরে থেকে আসতে পারবেন, এক্ষেত্রে তারা কয় টাকা অ্যাডভান্স করতে হবে?
শুধু কুরিয়ার ভাড়াটা অ্যাডভান্স করলে হবে, মাল চলে যাবে ইনশাল্লাহ।
শুধু কুরিয়ার ভাড়া দিলে মাল চলবে, মানে মালের আলাদা কোনো টাকা নিচ্ছেন না, মানে অ্যাডভান্স টাকা নিচ্ছেন না, এক টাকাও লাগবে না।
মালের আলাদা কোনো টাকা নিচ্ছে, অ্যাডভান্স কোনো টাকা নিচ্ছে না, 1 টাকা লাগবে না।
মাশাআল্লাহ। রাসেল ভাই, এত বড় এটা কি ফোম মারার ট্যাঙ্ক?
এটা হচ্ছে ফোম মারার ট্যাঙ্ক। জি, এটা ফোম মারে বা জেল মারে বা সাবান মারে, গাড়ির মধ্যে সাবান মারার মেশিন।
মানে গাড়ির মধ্যে সাবান মারে?
তবে এটা ব্যবহার করতে এয়ার কম্প্রেসার মেশিন লাগবে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা ইলেকট্রিসিটি দিয়ে ডাইরেক্ট ইউজ করা যাবে না, বা রিচার্জেবল দিয়ে ডাইরেক্ট ইউজ করা যাবে না, এয়ার কম্প্রেসারের মাধ্যমে ইউজ করতে হবে।
বাতাসের মাধ্যমে।
মিনিমাম 50 লিটার এয়ার কম্প্রেসার লাগবে মিনিমাম। এয়ার কম্প্রেসার আমরা বিক্রি করি, এয়ার কম্প্রেসারের জন্য আমরা আলাদা ভিডিও করবো।
আচ্ছা
50 litre air compressor, 100 litre, 200 litre, 300 litre, 500 litre air compressor আমার কাছে রেগুলার পাওয়া যায় ইনশাল্লাহ।
আচ্ছা
আর এটা ইউজ করতে হলে অবশ্যই মিনিমাম 50 লিটার এয়ার কম্প্রেসার লাগবে, ঠিক আছে। তো এটা হচ্ছে এসএস বডি, এটার সাইজ হচ্ছে 80 লিটারের একটা সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 80 লিটার না এসএস বডি?
হ্যাঁ, ম্যাটেরিয়ালটা হচ্ছে এসএস বডি নন ম্যাগনেট, এটাতে কোনো মরিচা পড়বে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এটার সঙ্গে একটা ফ্রি গান অলওয়েজ ফ্রি থাকবে, এরকম ফ্রি একটা স্টিলের গান।
আচ্ছা আচ্ছা
এটা অনেকে চায়না থেকে স্টিলের গান আসলে প্লাস্টিকেরটা দিয়ে দেয়, ফ্রি স্টিলের গানটা দেন অনেকে, কিন্তু আমি ইনশাল্লাহ দিয়ে দিব। টপ বিডির চ্যানেলের পক্ষ থেকে আসলে আমি অবশ্যই ফ্রি স্টিলের গানটা এটা অবশ্যই ফ্রি দিব, সঙ্গে একটা পাইপ অবশ্যই ফ্রি আছে।
আচ্ছা, এটা সাথে দিয়ে দেবেন
এটার আজকে বর্তমান মূল্য হচ্ছে 13,000 টাকা।
13,000 টাকা মাত্র।
জি, original SS body, original non magnet.
আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার।
জি, এখন যেটা দেখাবো এটা হচ্ছে একটা ভ্যাকুয়াম ক্লিনার, ময়লা পরিষ্কার করার জন্য পোর্টেবল ভ্যাকুয়াম ক্লিনার।
আচ্ছা, এরপরে দেখা হচ্ছে এই পাশে কি? ও ভ্যাকুয়াম ক্লিনার না, ময়লা পরিষ্কার,
এটা গাড়ির ভিতর থেকে, সোফা থেকে ময়লা টয়লা টেনে আনার জন্য বা উড়ায় দেওয়ার জন্য। এটা 2 in 1, মানে দুইটা কাজই করা যাবে, বাসা বাড়ির কাজও করা যাবে।
বাসা বাড়ির কাজ করা যায় তো,
এগুলোর মধ্যে অনেক বড় বড় ভ্যাকুয়াম ক্লিনার আছে আমার কাছে, কিন্তু এটা একটু বেশি পপুলার, কারণ এটা দিয়ে বাতাস মারাও যায় আবার টেনেও আনা যায়, দুইটাই করা যায়।
দুইটাই করা যায় না?
জি, এই যে এটা টেনে আনার জন্য এটা ইউজ করে আর মারার জন্য এটা ইউজ করে আর কি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ইউটিউবে প্রচুর চলে এটা।
এগুলো ইউটিউবে অ্যাভেলেবেল রিভিউ আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে এটার বর্তমান মূল্য হচ্ছে 2900 টাকা। ব্র্যান্ড হচ্ছে কোবরা, প্রাইস হচ্ছে 2900 টাকা।
2900। এটা তো কোবরা ব্র্যান্ডের,
কোবরা ব্র্যান্ডের ওয়াট হচ্ছে 600 ওয়াট।
600 ওয়াট না?
হ্যাঁ, এগুলো 800 ওয়াটও পাওয়া যায়, 1200 ওয়াটও পাওয়া যায়, ওগুলো দাম আর একটু বেশি। আমাদের কেউ মেসেজ করলে বা কল দিলে আমরা বাকিগুলো দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
রাসেল ভাই, কার ওয়াশ যেখানে করা হয় সেখানে তো অনেক অ্যাক্সেসরিজ লাগে, সেগুলো তো আছে।
জি, অবশ্যই আছে।
আচ্ছা, কি কি আছে আপনার এখানে?
প্রথমে শুরু করি জেল দিয়ে।
জেল,
আমার কাছে দুই রকমের জেল পাওয়া যায়, একটা পাতলা আর একটা লাগে আপনার ঘন, মানে রিয়েল জেল যেটাকে বলে, মানে প্রোডাকশন।
হ্যাঁ রিয়েল জেল, এটা রিয়েল জেল।
জি, এটা প্রোডাকশন করার পরে এভাবেই পাওয়া যায়। এরপরে এর মধ্যে পানি মিশিয়ে বানায় শ্যাম্পু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যা সস্তা লাগবে সে নেয় শ্যাম্পু, আর যা লাগবে অরিজিনাল জেল সে এটা নিবে।
হ্যাঁ আচ্ছা,
ঠিক আছে, এটা 1 লিটার 200 টাকা, 5 লিটার হচ্ছে 1000 টাকা।
হুম,
এটা 1 লিটার হচ্ছে 130 টাকা, আর 5 লিটারের দাম হচ্ছে 650 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার সঙ্গে এটার কোয়ালিটি কখনো মিলবে না। আর আমাদের এই জেলটার কোয়ালিটি এটা বাংলাদেশের শুধুমাত্র আমাদের কাছে পাওয়া যায়।
মিলবে না দুটো।
এটা আমাদের নিজস্ব ফর্মুলা দিয়ে তৈরি করা আমাদের এই জেলটা, এবং নিজের তৈরি করা, এবং এটা ইউজ করার পর একটা সুগন্ধি আসবে আল্লাহর রহমতে।
ও আচ্ছা আচ্ছা, নিজের তৈরি করা। আচ্ছা,
হ্যাঁ, এবং এটা আমরা যেখানে যাকে দিয়েছি আল্লাহর রহমতে রেগুলার নেয়।
রেগুলার। আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এটা 1 লিটার 200 টাকা, 5 লিটার হচ্ছে 1000 টাকা। হ্যাঁ, কোয়ালিটি গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে 1 লিটার 130 টাকা, আর 5 লিটার হচ্ছে 650 টাকা।
আচ্ছা,
এখন যে আইটেমটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে হেড। মেশিনের মুখের যে হেডগুলো আছে, হেডগুলো দেখা গেছে 2 বছর 3 বছর 5 বছর পরে চেঞ্জ করা লাগে।
হ্যাঁ, হুম,
চেঞ্জ করলে কি মেশিনটা আবার প্রথম দিনের মধ্যে স্পিড পাওয়া যায়। হ্যাঁ, যারা রেগুলার ইউজ করে এটা আরো ভালো বোঝে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হেডগুলো আমাদের কাছে প্রতিটা মডেলেরই সেপারেট হেড পাওয়া যায়। তো এই হেডগুলোর প্রাইসগুলো একটু ওঠানামা করে। এই হেডগুলো কোনটার কিরকম দাম আছে, কোন মডেলের হেডের প্রাইস কেমন আছে, এই বিষয়ে আমাদেরকে যদি ফোন দেয় বা মেসেজ করে আমরা দাম বলে দিব। ঠিক আছে, বড় মেশিনের হেডের এগুলো হচ্ছে এগুলা, ছোট মেশিনের হেডও পাওয়া যায়।
বলে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন যে আইটেম নিয়ে কথা বলা হচ্ছে একটা পলিশ মেশিনের জেল এবং পলিশ মেশিন।
আচ্ছা,
এই পলিশ মেশিনের যে পলিশটা এবং যে ফর্মগুলো, এই ফর্মগুলো নিয়ে আমাদের একটা ফ্রি অফার আছে।
হুম
এরকম 4টা ফর্ম, অরেঞ্জ কালারের 4টা ফর্ম, একটা সাদা ফর্ম, একটা মেশিন, একটা হ্যান্ডেল এবং একটা দুধ পালিশ 250 মিলি।
হুম,
এই পালিশটা কিন্তু মালয়েশিয়ার, 100% মালয়েশিয়ার।
মালয়েশিয়ান।
বোতলগুলো বাংলাদেশি, বড় বড় ড্রামে আসে, কিন্তু ভিতরে যে কেমিক্যালটা এটা মালয়েশিয়ার। এই পুরো প্যাকেজটা আমরা আগে বিক্রি করতাম 3500 টাকা, এখন শুধুমাত্র সীমিত সময়ের জন্য 2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, 2500 টাকা মাত্র।
আর এই অরেঞ্জ যে ফর্মগুলো, এগুলোতে অনেকে জিজ্ঞেস করে এগুলো কি করে, এটা দিয়ে হচ্ছে পানি শুষা নেয়, হ্যাঁ, আর এটা দিয়ে পলিশ করে।
আচ্ছা, এটাতে পলিশ করা হয়।
হ্যাঁ, এই সিস্টেম ব্যবহার করলে তাহলে এটা বেশি দিন লাস্টিং করবে আর কি। ঠিক আছে, এই জন্য বলা হয়, অনেকে আবার বুঝে না, এটা দিয়ে পলিশ করে, এটা দিয়ে পানি শুষা নেয়, ঠিক আছে, এটা দিয়ে পলিশ করে।
আচ্ছা, এটাতে,
তো এই পুরো সেটটার দাম হচ্ছে 2500 টাকা, শুধুমাত্র Top BD চ্যানেলের জন্য।
আচ্ছা,
ঠিক আছে,
পুরো সেটটার দাম হচ্ছে 2500 টাকা।
2500 টাকা। জি, আর 250 মিলি দুধ পলিশটা এটা আবার 1 লিটারও পাওয়া যায়, 1 লিটার নিলে 1250 টাকা।
আচ্ছা,
ঠিক আছে, আর পলিশ মেশিনের সঙ্গে এটা ফ্রি আছে।
1250।
এখন যে আইটেম নিয়ে কথা বলবো এটা হচ্ছে একটা ওয়াশিং can. এটা ব্যবহার করতে হলে এয়ার কম্প্রেসর মেশিন লাগে। এটা অনেক হয়েছে কি, গাড়ি ধোয়ার পরে গাড়ি একটু গ্লোসি করার জন্য এটা দিয়ে, এটার মধ্যে মোবিল দিয়ে মফস্বলে করে কি, যারা একটু পলিশ মেশিন ইউজ করতে চায় না ওরা এটা বেশি ইউজ করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এটা আমাদের কাছে এটা খুব সাশ্রয় মূল্যে পাবেন, এটা 950 টাকা, একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, ওকিন কোম্পানি।
950 টাকা।
জি, এই যে এটা খুব ভালো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, ওকিন কোম্পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন যে আইটেম নিয়ে কথা বলছি, এগুলো হচ্ছে সকেট সেট বলে বা গুটি সেট বলে। হ্যাঁ, এগুলো দিয়ে চাক্কা খুলে চাক্কা লাগায়, অন্যান্য নাট টাট খুলে অন্যান্য নাট টাট লাগায়।
হুম,
এটা হচ্ছে চায়নার একটা প্রোডাক্ট, চায়নার মধ্যে প্রসিদ্ধ একটা ব্র্যান্ড কিং টুলস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার বর্তমান মূল্য হচ্ছে 2550 টাকা।
2550।
একই জিনিস আবার আমার কাছে জার্মানিও আছে, অনেকে আবার জার্মানি খুঁজে, অনেক শৌখিন লোক আছে বা জার্মানির কিছু আছে কিনা, অনেক ওজন কিন্তু অনেক ভারী মাল।
আচ্ছা আচ্ছা, অনেক ভারী মাল না?
জি, এটা বর্তমান মূল্য হচ্ছে 5500 টাকা। এটা আমরা 6500 বিক্রি করতাম, এটা আপনার Top BD চ্যানেলের জন্য 5500 টাকা।
5500।
হ্যাঁ, এগুলো কিন্তু অনেক আগের কোয়ালিটি, 10 থেকে 15 বছর আগের কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে স্টক আছে অ্যাভেলেবেল, কারণ এগুলো তখনকার প্রাইস, যে প্রাইস তখনকার প্রাইসগুলো বলতেছি, এখন ইম্পোর্ট করলে 12,000 টাকা দাম হইব ওটা।
আগের প্রাইস। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, তো এটা আপনার Top BD চ্যানেলগুলোকে 5500 টাকা।
5500।
জি, 100% জার্মানি।
ওকে, 100% জার্মানি। আচ্ছা
জি, এখন যে আইটেমটা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে রিচার্জেবল ইম্প্যাক্ট রেঞ্চ।
আচ্ছা,
হ্যাঁ, এটা ওই যে সকেটগুলো দেখালাম কিছুক্ষণ আগে, এই সকেটগুলো এই মেশিনে টাইট দেয়, এটা হচ্ছে রিচার্জেবল সিস্টেম, ঠিক আছে।
হ্যাঁ, এটাতে টাইট দেয় না? ও, এগুলো টাইট দেওয়ার জন্য এটা
জি, এটা দুইটা ব্যাটারি থাকবে, একটা চার্জার থাকবে, 20 ভোল্টের ব্যাটারি, ঠিক আছে। এটা ম্যানিং একটা ব্র্যান্ড, হ্যাঁ, প্রসিদ্ধ একটা ব্র্যান্ড, লেফট রাইট সিস্টেম আছে, স্পিড কন্ট্রোল সিস্টেম আছে। এটার এখন বর্তমান হচ্ছে 8500 টাকা।
8500।
জি, ব্যাটারি চার্জার অ্যাভেলেবল পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন যে আইটেমটা নিয়ে কথা বলবো, এটা একটা ইম্প্যাক্ট রেঞ্জ। এটা দিয়ে আপনার নাট খুলে নাট লাগায়, কিন্তু এটা হচ্ছে নিউমেটিক।
হ্যাঁ,
এটা ব্যবহার করতে হলে আপনার এয়ার কম্প্রেশন মেশিন লাগবে। হ্যাঁ, ফর্ম ট্যাঙ্কের বেলা যেটা বলছিলাম এয়ার কম্প্রেশন মেশিন, ওই এয়ার কম্প্রেশন মেশিন যেটা ইউজ করে, এটা টপ লাইন 100% জার্মানি, কিন্তু নেটে সার্চ করলে পাবেন টপ লাইন।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আল্লাহর রহমতে অনেক আগের প্রোডাক্ট, কিন্তু স্টক অ্যাভেলেবল আছে, কিন্তু তখনকার প্রাইসগুলো বলবো আজকে, আগের প্রাইসে দিচ্ছি।
হুম, আগের প্রাইসে দিচ্ছেন
এটা যদি আমার কাছ থেকে নেন টপ লাইন Top BD channel উপলক্ষে, এটার দাম হচ্ছে 6500 টাকা।
6500।
জি, এটা পিকুলার আইটেম, অ্যাকচুয়ালি পিকুলার বলতে কি ছোটো ছোটো আইটেম।
আচ্ছা,
এই আইটেমগুলো হেডের ভিতরে থাকে, মুখে যে হেডটা থাকে না, হেডের ভিতরে জিনিসগুলো থাকে।
এটার ভিতরে থাকে না? আচ্ছা, এগুলো লাগে।
অনেক সময় দেখা গেছে হেড কেনার অ্যাবিলিটি নাই, অনেক আছে যে হেড কেনার এখন এই মুহূর্তে হেড কেনার বাজেট নেই তার কাছে, তখন এই জিনিসগুলো চেঞ্জ করলে হেডের ভিতরে এই জিনিসগুলো চেঞ্জ করলে আবার স্পিড আগের মতো হয়ে যাবে, মানে স্পিড কমে গেলে এগুলো চেঞ্জ করলে আবার স্পিড আগের মতো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আগের মতো হয়ে যাবে।
জি, এগুলো আমাদের কাছে লুজ পাওয়া যায়, ঠিক আছে। তো এগুলোর প্রাইস একটু উঠানামা করে, এগুলো ফোন করলে কোন মডেলের লাগবে এগুলো আমরা বলে দেবো প্রাইস তখন।
রাসেল ভাই, মোট কথা হচ্ছে একটা কার ওয়াশ যেখানে সেন্টার আছে ওইখানকার যা যা লাগে A to Z সব পাওয়া যাবে আপনার কাছে।
জি জি, ইনশাল্লাহ সবকিছু পাওয়া যাবে, সবকিছু পাওয়া যাবে।
এরপর কি আছে ভাই?
এখন যে মডেলটা নিয়ে কথা বলি, এটা হচ্ছে রিচার্জেবল একটা হাই প্রেসার আছে, কিন্তু এটা ইন্ডাস্ট্রিয়াল, এটা দিয়ে সার্ভিস সেন্টার কাজ চলা যাবে।
ইন্ডাস্ট্রিয়াল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে দুইটা ব্যাটারি ইউজ করতে হয়। হ্যাঁ, দুইটা ব্যাটারি ইউজ করতে হয়।
দুইটা ব্যাটারি ইউজ করা লাগে।
এটা একটা প্রফেশনাল কোয়ালিটির একটা মেশিন, এর সঙ্গে আনুষঙ্গিক সবকিছু ফ্রি থাকবে, বড় গান থাকবে, অন্যান্য পাইপ টাইপ ফর্মার পটার সবকিছু ফ্রি থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
তো এটার সঙ্গে আপনি চাইলে আরো দুইটা ব্যাটারি এক্সট্রা কিনে রাখতে পারেন।
নেওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ, দুইটা এমনি ফ্রি থাকবে, আর
দুইটা থাসা থাকবে, ইচ্ছা করে আরো দুইটা নেওয়া যাবে।
একটা চার্জার দুইটা ব্যাটারি ফ্রি থাকবে।
আচ্ছা,
জি, এটার বর্তমান মূল্য হচ্ছে 24,000 টাকা, ঠিক আছে।
24,000 টাকা এটা না?
আর টোটাল ব্র্যান্ডের high pressure washing machine rechargeable যেগুলো, এগুলো নেওয়া একটু সেফ, কারণ কি এগুলো 12 মাসে ব্যাটারি পাওয়া যাবে, চার্জার এবং ব্যাটারি 12 মাসে পাওয়া যাবে।
12 মাস পাওয়া যাবে।
যে কোনো সময় আপনার ব্যাটারি লাগবে, চার্জার লাগবে, দেওয়া যাবে। অন্যান্য নন ব্র্যান্ডের ব্যাটারি সিস্টেম প্রোডাক্টগুলো দেখা গেছে কি ব্যাটারি চার্জার পাওয়া যায় না, কিন্তু টোটালের আপনি 12 মাসেই ব্যাটারি চার্জার পাবেন।
আচ্ছা,
এখন যে মডেলের কথা বলবো, এটা একটা হচ্ছে খেতে ওষুধ দেয় না, ওই ওষুধ খেতে ওষুধ দেওয়ার জন্য একটা খুবই সুইটেবল একটা প্রোডাক্ট।
হুম,
এটা অনেকে আমাদেরকে ফোন করে বলে যে এই জিনিস আছে কিনা, এটা আপনাদের জন্য আমি এটা ম্যানেজ করছি। এটা 20 লিটার দেখা যাচ্ছে খেতে ওষুধ, এটা ইলেকট্রিকও না, ব্যাটারি সিস্টেমও না, এটাতে আপনি পিঠে নিয়ে ক্যারি করে করে খেতে ওষুধ দিতে পারবেন, ডাইরেক্ট ওষুধ দিতে পারবেন।
মানে এটাতে খেতে ওষুধ দেয়? ও ডাইরেক্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যেটা ক্যামেরাতে দেখা যাচ্ছে এটা হচ্ছে 20 লিটার, এছাড়া এগুলো ছোটোগুলো পাওয়া যায়, 6 লিটার পাওয়া যায়, 10 লিটার পাওয়া যায়, 12 লিটার পাওয়া যায়। তো এটা একটু বেশি চলে, এটা বর্তমান মূল্য হচ্ছে 1900 টাকা।
হুম, 1900 টাকা।
জি, এখন আমরা রিচার্জেবল কিছু হাই প্রেসার ওয়াশিং মেশিনের কথা বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মফস্বলে দেখা গেছে গিয়ে কারেন্ট আসা যাওয়া করে, তো এই জন্য তাদের একটা ব্যাকআপ মেশিন প্রয়োজন পড়ে। তো প্রথমে যে মডেলটা নিয়ে কথা বলবো, এটা পোর্টেবল ক্যারি করা যায়, এটা ব্যক্তিগত কাজ করার জন্য বা বাগানে টাগানে পানি দেওয়ার জন্য একটা ভালো একটা আইডিয়াল মডেল। হ্যাঁ, এটা ব্র্যান্ড আছে টোটাল, খুবই প্রসিদ্ধ একটা ব্র্যান্ড। টোটালের কোয়ালিটি কেমন এটা না খুব বেশি কিছু বলার নেই, টোটাল সম্বন্ধে সবাই আমরা কম বেশি জানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর সঙ্গে একটা চার্জার থাকবে, একটা ব্যাটারি ফ্রি থাকবে। এই ব্যাটারিগুলো 2 পাওয়ারের পাওয়া যায়, 3.0 H পাওয়ার পাওয়া যায়, আবার 4.0 H পাওয়ারও পাওয়া যায়।
আচ্ছা,
হ্যাঁ, মেশিনের সঙ্গে যেটা ফ্রি থাকবে এটা 2.0 H একটা ব্যাটারি ফ্রি থাকবে, একটা চার্জার ফ্রি থাকবে।
এই চার্জ কেমন থাকে?
এটা চার্জ থাকবে 30 মিনিট, একটা ব্যাটারি 30 মিনিট চার্জ থাকবে।
30 মিনিট থাকবে।
আর যে 2.0, 3.0, 4.0 যে পাওয়ার, ওই পাওয়ারের ব্যাটারিগুলো চার্জ নেওয়ার অ্যাবিলিটি 2.0 এটা চার্জ নিতে হয়তো 20 মিনিট সময় লাগে, 3.0 এটা চার্জ নিতে হবে 10 মিনিট, আর যেটা 4.0 চার্জ নিতে হবে 5 মিনিট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই মেশিনগুলোর সঙ্গে অন্যান্য যে কোনো জিনিসগুলো ফ্রি থাকবে, যেমন পাইপ ফ্রি থাকবে, তারপর আপনার ফর্মারের পট ফ্রি থাকবে, যে দেখান, হ্যাঁ এই সব কিছু ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো থাকবে না, যা যা লাগে সব কিছু থাকবে এখানে।
জি, এটা আজকে একটা অফার প্রাইস আছে, এটার বর্তমান মূল্য হচ্ছে 9,900 টাকা।
৯,৯০০ টাকা।
হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে অনেকে বলে যে ভাই 30 মিনিটে তো চলবে না, আরো বেশি পাওয়ার দরকার। তো আরেকটা কাজ করতে পারেন, আপনি একটা এক্সট্রা ব্যাটারি নিয়ে নিতে পারেন। একটা ব্যাটারি চার্জে থাকলো, একটা ব্যাটারি দিয়ে ইউজ করলেন, যেটা চার্জ শেষ হয়ে গেল ওইটা আবার চার্জে দিয়ে দিলেন, যেটা চার্জে ছিল ওইটা আবার লাগাই দিলেন। এই সিস্টেমে কিন্তু আপনি সারাদিনই ব্যাটারি ব্যাকআপ পাবেন।
আচ্ছা, দুইটা ব্যাটারি নিয়ে অল টাইম চলতে থাকবে।
হ্যাঁ, মেশিনের সঙ্গে একটা ব্যাটারি ফ্রি থাকবে, যদি চান যে আপনি আরো ব্যাটারি ব্যাকআপ দরকার, একটা এক্সট্রা ব্যাটারি নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, এক্সট্রা ব্যাটারি নিতে পারে।
জি, এটা বর্তমান মূল্য হচ্ছে 9,900 টাকা, সীমিত সময়ের জন্য। হ্যাঁ, শুধুমাত্র আপনার চ্যানেল উপলক্ষে।
তো রাসেল ভাই, এরপর কি দেখবো আমরা?
আমরা এতক্ষণ ব্রাদার্স ব্র্যান্ডের কিছু মডেল দেখিয়েছি, এখন অন্যান্য কিছু মডেল দেখাবো।
আচ্ছা,
প্রথমে যে মডেলটা দেখাবো, সবাই বলে কম দামে কি আছে, শুধু কম দামে চাই।
খালি কম দামি খোঁজে।
হ্যাঁ হ্যাঁ, তো এই ওমেগার এই মডেলটা আমি ম্যানেজ করেছি, এটা হচ্ছে 26 ওয়াটের একটা মডেল ওমেগা।
আচ্ছা
হ্যাঁ, এটা এই বাইক সার্ভিসিং এর জন্য এবং এসি সার্ভিসিং এর জন্য এটা যে স্পিডটা আছে স্ট্যান্ডার্ড। হ্যাঁ, এর সঙ্গে যাবতীয় সবকিছু ফ্রি থাকবে, পাইপ ফ্রি থাকবে, গান ফ্রি থাকবে, ফর্মার পট ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শুধু গান যে বড় ছোট করে যে রডটা ফ্রি থাকে না, রডটা আলাদা পে করতে হবে এই মডেলের সঙ্গে।
আচ্ছা আচ্ছা, আর বাকি সব থাকবে ফ্রি।
হ্যাঁ, এই মডেল জি জি বাকি সব ফ্রি থাকবে। এই মডেলটা আজকে যে আপনার Top BD চ্যানেলের জন্য অফার আছে 5,500 টাকা।
৫,৫০০ টাকা মাত্র।
জি জি,
আচ্ছা, সর্বনিম্ন কয় টাকা পাওয়া যায় মেশিন?
সর্বনিম্ন 4,900 টাকা আছে, কিন্তু ওইটা আমি দেখাচ্ছি না, ওগুলো ভালো হবে না। যদি চাই, হ্যাঁ যদি চাই দেওয়া যাবে।
আচ্ছা, ভালো হবে না। আচ্ছা,
এটা 5,500 টাকা স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
Star quality, ওকে।
এখন যে মডেলটা দেখাবো এটা হচ্ছে ওমেগার আরেকটা মডেল, এটা হচ্ছে 28 ওয়াটের একটা মডেল। হ্যাঁ, এটা প্রফেশনাল কোয়ালিটির একটা মেশিন, এটা সার্ভিস সেন্টার বা আপনার এসি সার্ভিসিং বা ব্যক্তিগত কাজ সব কাজেই ব্যবহার করা যাবে, সবকিছুর সঙ্গে ফ্রি থাকবে। এটার সঙ্গে যে গান আছে, গানটা বড় ছোট করার যে রডটা ফ্রি থাকবে। এটার বর্তমান মূল্য হচ্ছে 6,500 টাকা।
৬,৫০০, ওকে।
জি, এখন যে মডেলটা দেখাবো এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের একটা মডেল। হ্যাঁ, এটা চায়না এলজি মডেল, এটা 1500 ওয়াটের একটা মডেল। এটা আর যেটা দেখালাম 28 ওয়াট, এই দুটো আসলে একই ফ্যাক্টরির একই মডেলের প্রোডাক্ট।
হ্যাঁ,
একটা এলজি নামে আসে, একটা ওমেগা নামে আসে। হ্যাঁ, জাস্ট স্টিকার একটা 1500 ওয়াট লেখা, একটা 28 ওয়াট লেখা, কিংবা সেম মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর মাল এক।
যেটা বলতে চাচ্ছি আর কি, মানে স্টিকার দেখে সবসময় ভালো মাল কেনা যায় না, ঠিক আছে।
হ্যাঁ,
আমাদের কাছে প্রতিটা মডেলেরই আপনার ভিডিও টেস্ট আছে। হ্যাঁ, আপনারা যদি কোন মডেলের স্পিড টেস্ট দেখতে চান বা কোন মডেলের ডিটেলস দেখতে চান, আমাদেরকে যদি হোয়াটসঅ্যাপ এই মতো যদি মেসেজ করে আমরা ভিডিও টেস্ট দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বা লাইভও দেখতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই মডেলটা আজকে বর্তমান মূল্য হচ্ছে 6,500 টাকা। এই দুইটার মধ্যে যেটাই নেন না কেন একই মাল।
৬,৫০০।
হ্যাঁ, একটার মধ্যে 28 ওয়াট লেখা, একটার মধ্যে 1500 ওয়াট লেখা, 6,500 টাকা যেটা নেন।
আচ্ছা,
এখন যে মডেল দেখাবো এটা হচ্ছে এমজি ব্র্যান্ডের একটা মডেল। হ্যাঁ, এটা একটা পোর্টেবল ক্যারি করা যায়, খুব প্রফেশনাল কোয়ালিটির একটা মেশিন। এটার বর্তমান মূল্য হচ্ছে 8,000 টাকা। এটার মধ্যে স্পিড কন্ট্রোল সিস্টেম আছে, ভলিউম সিস্টেম আছে, বাড়ানি কমানো সিস্টেম আছে, এটার সঙ্গে আনুষঙ্গিক সবকিছু ফ্রি থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফ্রি থাকবে।
আচ্ছা, এরপর আছে একটা
এখন যে মডেল দেখাবো এটা হচ্ছে ক্যাটোরেক্স ব্র্যান্ডের একটা মডেল। এই মডেলের নাম হচ্ছে CTR 3939। এটা খুবই পপুলার একটা মডেল এবং অনেকে বলে যে ভাই চায়না ছাড়া কিছু আছে কিনা, এটা কিন্তু নন চাইনিজ ব্র্যান্ড।
নন চাইনিজ।
এটা হচ্ছে ভিয়েতনামের একটা খুব প্রসিদ্ধ ব্র্যান্ড। গুগলে সার্চ করলে পাওয়া যাবে, ক্যাটোরেক্স কার ওয়াশ লিখে সার্চ করলে ভিয়েতনাম, ফিলিপাইন, ইন্দোনেশিয়া বিভিন্ন দেশের ওয়েবসাইটে এই মডেলগুলো পাওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার সঙ্গে যাবতীয় সবকিছু ফ্রি থাকবে। এটার বর্তমান মূল্য হচ্ছে 13,000 টাকা।
13,000 টাকা।
জি, এখন যে মডেল দেখাবো এটা ক্যাটোরেক্স ব্র্যান্ডেরই আরেকটা প্রফেশনাল মডেল।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্রায় 2 ঘোড়া মোটর। হ্যাঁ, যে এটার মধ্যে ভলিউম সিস্টেম আছে, 12 নগা সিস্টেম আছে।
2 গ্রাম মোটর। আচ্ছা,
এই মডেলের নাম হচ্ছে CTR 1010।
1010। আচ্ছা আচ্ছা, 18,000,
এটার বর্তমান মূল্য হচ্ছে 18,000 টাকা। এবং এটা হচ্ছে পোর্টেবল ক্যারি করা যায় সবচেয়ে high speed product.
High speed.
বাংলাদেশে পোর্টেবল ক্যারি করা যায় স্পিডে কোনো মেশিন নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে রাসেল এন্টারপ্রাইজ।
জি
এখানে আসলে সবসময় রাসেল ভাইকে পাবেন, এছাড়া কাকে পাবেন?
জি, ফোন করলে আমাকে পাবে। এছাড়া আমি যদি না থাকি উপস্থিত তাহলে আমাদের এই দুজন রেগুলার থাকে। ওনার নাম হচ্ছে ইসমাইল, ওনার নাম হচ্ছে অন্ন দাস।
আচ্ছা,
হ্যাঁ, এই দুজনকে রেগুলার পাবেন। আর আমি ফোন করলে সবসময় ফোন ধরি। আমাদের কাছে আসতে হলে নবাবপুর ঢাকা আসতে হবে। নবাবপুরে এসে আমাদেরকে ফোন দিলে আমাদের লোক আপনাকে রিসিভ, কারণ নবাবপুর একটা বিশাল বড় মার্কেট, এখানে এসে কোনো দোকান খুঁজে বের করা খুব কঠিন।
হ্যাঁ,
আমাদেরকে ফোন দিলে যদি নেটওয়ার্ক না পান, হোয়াটসঅ্যাপ খোলা থাকে, ইমো খোলা থাকে, নেটওয়ার্কের সমস্যা আছে, ফোন দিলে আমাদের লোককে নিয়ে আসবে। আর যদি আপনি নিজে একা একা আসতে চান অবশ্যই পথে ঘাটে কোনো অপরিচিত লোকের কথা বলবেন না, এরা দালাল চক্র, এদের পাল্লায় পড়লে কিন্তু আপনি ফাপড়ে পড়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা
নবাবপুর আইসা যদি একা একা আমার দোকান আসতে চান, আমার দোকান যদি আপনার ভালো লাগে, সাইনবোর্ডগুলো দেখে দেখে 210 আইসা মার্কেটের ভিতরে সিঁড়ি লাগা দোকান আমার দোকান। এটা আবার এক মালিকানা ভবন, এখানে সব দোকানে 210 লাগা। আমার দোকানটা হলো মার্কেটের ভিতরে সিঁড়ি লাগা দোকানটাই।
আচ্ছা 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 আচ্ছা
আমার দোকান হচ্ছে রাসেল এন্টারপ্রাইজ। তবে রাস্তাঘাটে কোনো অপরিচিত লোকের সঙ্গে কথা বলা যাবে না। আপনি নিজেও কিছু জিজ্ঞেস করবেন না, আর কেউ আপনারা জিজ্ঞেস করলে আপনি রিপ্লাই দিবেন না, কারণ এখানে মানে রিসেন্টলি অনেক খুব খারাপ অবস্থা সৃষ্টি হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দেখা যাচ্ছে দালাল চক্র, তার কোনো দোকানপাট নাই। আমরা একটা কষ্ট করে ভিডিও বানাই, আপনি আমার ভিডিওটা দেখে আসেন, ওই দালাল রাস্তা জিজ্ঞেস করে ভাই কি লাগবো, আপনি এর লগে যান গা, পরে হে সিন্ডিকেট সৃষ্টি করে। হ্যাঁ, আপনি গিয়ে দোকানে গিয়ে বইলেই দেখা যায় না লাগবো, এরকম একটা সিন্ডিকেট সৃষ্টি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না লাগবে এই অবস্থা।
<laughs> তো আমার দোকান আসতে চাইলে অবশ্যই নবাবপুর এসে যদি আমার খুঁজে না পান আমার ফোন দিবেন, আমার দোকানের লোককে আপনি নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, thank you Rasel ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।